আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে দ্বিতীয় রোজা। তো দ্বিতীয় রোজার এখন হচ্ছে আসরের নামাজের পরে আমি বের হয়েছি ভিডিও করার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখছেন এটা কমেন্টে জানাবেন। আর দ্বিতীয় রোজার আজকে আবহাওয়াটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। গরম নেই এবং ঠান্ডাও নেই, গরম নেই এবং ঠান্ডাও নেই, এই দুইটার মাঝামাঝি মাঝখানে। তো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগছে। আর রোদ মামা উঠেছে, সূর্যি মামা উঠেছে, তবে সূর্যের তেমন তেজ নেই, মানে রোদটা গায়ে লাগছে না। আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো একটা চমৎকার বিষয়। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে তোবা আর হচ্ছে সাবা। রোজা আছো? রোজা আছো?
হ্যাঁ
কালকে ছিলা?
হ্যাঁ,
আজকে দুপুরে কি খাইছো?
আমি কি খাই?
হ্যাঁ,
ভাত।
ভাত খাইছো?
হ্যাঁ,
তো কয়টা রোজা হইলো তোমার?
অনেকগুলা।
অনেকগুলা।
হ্যাঁ
সকালে একটা হয়েছে, এখন আরেকটা হবে না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, ছোট বাচ্চা আসলে এরা এরকমই। তো এদেরকে এভাবে আসলে শিক্ষাটা দেওয়া দরকার,
এই আমি ছোট বাচ্চা না বড় বাচ্চা? তুমি ছোট বাচ্চা।
এদেরকে আসলে এভাবে শিক্ষাটা দেওয়া দরকার। আস্তে আস্তে এরা শিখবে, রোজা দিবে। তো এ বলছে ছোট নাই, হচ্ছে বুড়ি। এ হচ্ছে বুড়ি। কি বুড়িও না
কি দাদা?
বুড়ি। আর সাবা, সাবা রোজা ছিলা? হ্যাঁ, ওরও নাকি রোজা ছিল, লজ্জা পাচ্ছে। তো চলেন আপনাদেরকে আমি একটু মাঠের ওদিকে নিয়ে যাই। এই যে দেখেন, এটা একটা ময়লা জায়গা। আসলে শহরের মানুষের এরকম একটা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার জায়গা নাই বিধায় আজকে এই অবস্থা। তো এই যে দেখুন কত মানুষ মাঠে। আমি কিন্তু বেশ যাই নাই, আসলে দূর থেকে ভিডিও করছি। তো বিকালে এই মাঠটাতে অনেক চমৎকার লাগে, এই যে অনেকে খেলছে, ফুটবল খেলতেছে কিন্তু মাঠে। আর আজকের আবহাওয়াটা যেহেতু অনেক চমৎকার, অনেক আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, আজকের আবহাওয়াটা অনেক চমৎকার, যার কারণে আজকের মনটা এমনিতেই ফ্রেশ সবার। বিশেষ করে রোজা রমজান মাসে যেহেতু খাওয়া দাওয়ার কষ্ট নাই। আসলে অন্য সময় খাওয়া দাওয়া এটা একটা কষ্ট, যেহেতু কাজ করতে হয়, খেতে হয়, যার কারণে। তো ওই যে ছোট বাচ্চারা খেলছে, দেখেন ঢুলছে কিভাবে।
মারামারি করছে, ঢুলাঢুলি করছে, খেলছে। তো এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে দেখতে একটা রোজা হয়ে গেল, আজকে দ্বিতীয় রোজা। এই তো আর কতক্ষণ, আরেকটু পরে তো ইফতার করতেই হবে, এক ঘন্টাও নেই, এক ঘন্টারও কম আছে। তো আল্লাহ তাআলা আমাদের সবার রোজা কবুল করে নিক, এই দোয়া করি, প্রত্যাশা করি, এই কামনা করি। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আরেকটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে পাশেই থাকবেন। আর আরেকটা জিনিস।